বাঁকুড়ার ইন্দাস বিধানসভার বেতালন গ্রামে অবশেষে শুরু হলো নদী বাঁধ নির্মাণের কাজ। দীর্ঘদিনের দাবি শেষমেশ বাস্তবায়নের পথে। কথা দিয়ে কথা রেখেছেন বিজেপি বিধায়ক নির্মল ধারা। ফলে খুশির হাওয়া ছড়িয়েছে ইন্দাস ব্লকের মঙ্গলপুর অঞ্চলের বেতালন গ্রামে। দ্বারকেশ্বর নদীর দুপারে দীর্ঘদিন ধরে অবৈধভাবে বালি উত্তোলন চলছিল, যার ফলে ভয়াবহ নদী ভাঙন শুরু হয় এলাকায়। নদী গর্ভে চলে গিয়েছে বিঘার পর বিঘা চাষের জমি, বসত ভিটে, বহু পরিবার ঘর ছাড়া হয়েছেন। আতঙ্কে দিন কাটাচ্ছিলেন স্থানীয়রা। গ্রামবাসীদের আশঙ্কা ছিল এভাবে চললে আর কয়েক বছরের মধ্যে গ্রামটাই তলিয়ে যাবে নদীতে। এই পরিস্থিতিতে 2024 সালের বর্ষায় বিজেপি বিধায়ক নির্মল ধারা নৌকায় চেপে এলাকা পরিদর্শনে যান। নদী ভাঙনের ভয়াবহতা সচক্ষে দেখে তিনি প্রতিশ্রুতি দেন নিজের ক্ষমতার মধ্যে থেকে দ্রুত ব্যবস্থা নেবেন।
এই নদী থেকে অবৈধ বালি তোলার ফলে এই ভাঙন হচ্ছে। পুলিশ প্রশাসনকে বলেও কোনো কাজ হয়নি, কারণ পুলিশ প্রশাসন এখান থেকে তারাও ভাগ পায়, কারণ পুলিশ প্রশাসন চোখে কালো কাপড় বেঁধে আছে, কারণ রাতের অন্ধকারে তাদেরও ভাগ বাটোয়ারা ঠিক হয়ে যায়, তারাও ভাগ পায়। বিএলআরও অফিসেও বারবার বলেও কোনো ফল হয়নি, সেখানে বিএলআরও অফিসও মানে যে অফিসার আছে তারাও ভাগ পান। কাদের ক্ষতি হচ্ছে না, ক্ষতি হচ্ছে সাধারণ মানুষদের। প্রতিটা মানুষের মুখে একটাই কথা যে তাদের এই কংক্রিট বাঁধ, যতদিন না এই কংক্রিট বাঁধ হচ্ছে তারা আতঙ্কে দিন কাটাচ্ছে।
সে সময় তিনি অভিযোগ করেছিলেন, বারবার পুলিশ ও প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি। অবৈধভাবে বালি তুলতে তুলতে নদীর তলদেশের মাটি উঠে যাওয়ায় ভাঙন আরও বাড়ছে। পরে তিনি সেচ দপ্তরে লিখিত আবেদন করেন নদী বাঁধ নির্মাণের জন্য। দীর্ঘ প্রচেষ্টার পর অবশেষে সেই কাজ শুরু হয়েছে।
এই to the minister in charge department of irrigation water জলসম্পদ ভবনে আমি চিঠি দিয়েছিলাম, ওনারা আমার কথা রেখেছেন, তার জন্যে এই ডিপার্টমেন্টকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজ যে বাঁধের কাজ শুরু হয়েছে, এখানে গ্রামবাসীও খুব খুশি আর আমিও খুশি, কারণ 5-6টা গ্রামকে বিপদের হাত থেকে যাতে বাঁচাতে পেরেছি এবং ভবিষ্যতে যাতে এই বাঁধটা কংক্রিট করা যায় তার জন্য আমি চেষ্টাতে থাকছি।
বাঁধ নির্মাণে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন গ্রামবাসীরা। তারা জানান, এতদিনে কেউ আমাদের কথা শুনল, বিধায়ক নিজে এসে দেখেছেন, কথা দিয়েছিলেন, আজ কাজ হচ্ছে, ধন্যবাদ ওনাকে। এই উদ্যোগে যেমন রক্ষা পাবে জমি ও ঘরবাড়ি, তেমনই ফিরে আসবে এলাকাবাসীর স্বস্তি ও নিরাপত্তা।
আমরা এমএলএ সাহেবকে জানানোর পর এখানে কাজ চালু হয়েছে, তার জন্য আমরা দাদাকে অনেক ধন্যবাদ। আজকে থেকে কাজ, কিছুদিন আগে থেকে কাজ চালু হচ্ছে। নদীর বাঁধ পুরো বাঁধটা হলে আরও ভালো হয়, তার জন্যে দাদাকে অনুরোধ করছি যে আগামী দিনে যেন বাঁধটা ভালোভাবে বেঁধে দেওয়া হয়। কয়েক মাস আগে এসে দেখে গিয়েছিল, এখন দাদা এই ব্যবস্থা নিয়েছে, তার জন্য বাঁধটা হচ্ছে।
আজকে আমাদের এখানে বিগত কয়েক বছর ধরে নদীর একটা ব্যাপকভাবে ভাঙন হচ্ছে। সেই ভাঙনের ফলে চাষিরা বিরাট ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার ফলে আমরা এমএলএ সাহেবকে বলেছিলাম, এমএলএ সাহেব আগেও ইনকোয়ারি করে গিয়েছিলেন, তারপরে কাজ শুরু হয়েছে, আবার নতুন করে কাজ আরম্ভ হয়েছে। তার জন্য এমএলএ সাহেবকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। বিগত দিনে যেন বাঁধটা পুরোপুরি কমপ্লিট হয় বা কংক্রিট পাথরের হয়, ওর জন্য আমরা এমএলএ সাহেবকে জানাচ্ছি যেন চাষিরা বাঁচে এই ভাঙনের হাত থেকে। সবাইকে অনেক দপ্তরে অভিযোগ জানানো হয়েছে, হ্যাঁ, সমস্ত দপ্তরেই অভিযোগ জানানো হয়েছে, পিটিশন করা হয়েছে।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএ গনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।